শেষ বলে জয়ের জন্য দরকার 4 রান, আর সেই অসম্ভবকেই সম্ভব করে দেখালেন আলিস আল ইসলাম। চরম নাটকীয়তায় শেষ মুহূর্তের জয়ে খুলনাকে কাঁদিয়ে ফাইনাল নিশ্চিত করল চিটাগাং কিংস। শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগাং কিংস। জবাবে খুলনা টাইগার্স ব্যাটিংয়ে নেমে শুরুতেই হোঁচট খায়। দলীয় 10 রানের মাথায় আউট মেহেদী হাসান মিরাজ। এর পরের ওভারেই 0 রানে আউট দলের আর এক মূল্যবান ব্যাটার অ্যালেক্স রোজ। শুরুর চাপ কাটিয়ে উঠতে না উঠতেই আরও একটি উইকেটের পতন। বিপিএলের এবারের আসরে দারুণ ছন্দে থাকা নাইম শেখ আউট হয়েছেন মাত্র 19 রান করেই। স্কোরবোর্ডে মাত্র 34 রান সংগ্রহ করতেই তিনটি উইকেট হারিয়ে চাপের মুখে চলে যায় খুলনা টাইগার্স। চিটাগাং কিংসের বোলারদের কাছে খুব একটা সুবিধা করতে পারছিল না খুলনা টাইগার্সের কোনো ব্যাটারি। তবে শেষ দিকে এসে সিমরান হেটমেয়ার চিটাগাংসের বোলারদের উপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালান। মাত্র 33 বলেই খেলেন 63 রানের দুর্দান্ত এক ইনিংস। মূলত সিমরান হিটমায়ারের ব্যাটিংয়ের উপর ভর করে নির্ধারিত 20 ওভার শেষে খুলনা টাইগার্স সংগ্রহ করে 163 রান। জবাবে রান তাড়া করতে নেমে নাটকীয় জয়ে ফাইনালে উঠল চিটাগাং কিংস। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে প্রায় এক প্রকার নিশ্চিতভাবেই ম্যাচ হেরে গিয়েছিল চিটাগাং কিংস। শেষ ওভারে চিটাগাং কিংসের জয়ের জন্য দরকার 15 রান, আর শেষ ওভারেই শুরু হয় নাটকীয়তা। নাটক আর নাটক শেষে শেষ বলে চিটাগাং কিংসের জয়ের জন্য দরকার হয় 4 রান। তবে আলিস আল ইসলাম বোলিং হয়েও শেষ বলে 4 হাঁকিয়েই চিটাগাং কিংসকে দারুণভাবে জয় তুলে এনে ফাইনালে উঠিয়ে দেয়। আর অপরদিকে কান্নায় ভেঙে পড়ে খুলনার সব খেলোয়াড়েরা।